Lord Leonard Cheshire উচ্চ বিদ্যালয়। একটা সময় ছিল যখন প্রতিদিন সকালবেলায় এই মাঠে ভেসে আসতো পরিচিত সেই প্রার্থনার সুর। আজ যেই স্কুলকে ড্রোন ক্যামেরায় দেখছি, ঠিক এখানেই আমরা বড় হয়েছি, স্বপ্ন দেখেছি, ভুল করেছি, আবার ঠিক হয়ে দাঁড়িয়েছি। এই গেটটা যেখান দিয়ে প্রথম দিন কাঁপা হাতে ঢুকেছিলাম আর শেষ দিনটা চোখ ভেজা নিয়ে বেরিয়েছিলাম। এই ক্লাসরুমগুলো যেখানে চক গন্ধে ভরা দেয়ালগুলো চুপচাপ আমাদের বেড়ে ওঠা দেখেছে। দুপুরের বিরতির সেই অস্থির দৌড়ঝাঁপ, বন্ধুদের হেসে কুটি কুটি খাওয়া, টিফিন ভাগাভাগি করে খাওয়া, সেই সব স্মৃতিগুলো আজও ঠিক ততটাই তাজা, যেন এক পলকেই সব চোখের সামনে ভেসে ওঠে। অ্যাসেম্বলি গ্রাউন্ডটা যেখানে সরাসরি দাঁড়িয়ে শোনার ভান করলেও মনে মনে সবাই শুধু অপেক্ষা করত কবে ক্লাসে যাব। আবার কখনো গুরুত্বপূর্ণ ঘোষণা হলে একদম চুপচাপ হয়ে যেত পুরো মাঠ। আজ এত বছর পর যখন এই স্কুলকে উপর থেকে দেখি, মনে হয় আমাদের শৈশবটা তো এখানে রয়ে গেছে। রয়ে গেছে আমাদের হাসি, কান্না, দুষ্টুমি আর সেই সব অমূল্য মুহূর্ত যেগুলো আমরা ফিরে পেলেও আবার নতুন করে বাঁচতাম। Lord Leonard Cheshire উচ্চ বিদ্যালয়, তুমি শুধু একটা স্কুল নও, তুমি আমাদের স্মৃতির ঠিকানা, আমাদের জীবনের সবচেয়ে সুন্দর দিনের সাক্ষী। সময় বদলাবে, মানুষ বদলাবে, কিন্তু তোমার প্রতি এই ভালোবাসা কখনোই বদলাবে না।